ওটা 50,000-এ কিনছে। আসলে গরুর বাজারের একটা জিনিস আমি দেখাই যে আসলে কি পরিমাণে গাড়ি এখানে আসে, কত হাজার হাজার গরু এখানে আসে সেটাই দেখাচ্ছি। এই যত গাড়ি দেখতেছেন সবই কিন্তু এই গরু আনা নেওয়ার জন্য গাড়ি। ওই যা দেখতেছেন দেখেন সবই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন যত গাড়ি আছে এখানে সবই কিন্তু এই যে দেখাই, দেখেন এই যে ছাগল এসব কিনছে। এই যে অসুস্থ হয়ে পড়ছিল মনে গরুটা, দেখেন গরু সব গরু। কত বড় বিশাল বাজার হইলে এরকম গরু আসে। দেখেন দেওয়াটা গরুর বাজার, আসলে দেওয়াটা গরুর বাজার কতটা বিশাল সেটাই আমার এই ভিডিও দেখে কিন্তু বুঝতেছেন যে কি পরিমাণে গরু, গাড়ি আর গরু। দেখেন দেখেন শক্তিশালী কাকে বলে, ওই দেখেন নিয়ে গেল। এটা কি দেওয়াটা শ্মশান ঘাট। দেখেন গরু, যেদিকে তাকাবেন শুধু গরু। ওই হলো বাজার, এলো ওই শ্মশান ঘাট, এটা হলো শ্মশান ঘাটের পাশে ফাঁকা জায়গা আছে, এখানে হাত ধুইলাম, পা ধোবো না কারণ পায়ে প্রচুর কাদা, যেতে হবে অনেক দূর। দেখেন এই যে গরু নিচে নামাই মনে গরুকে মনে জল খাওয়াচ্ছে, নাহলে ভুসি করে খাওয়াচ্ছে। এই যে তার টুকটুকে লাল টুকটুকে বাছুর, এই যে তার হলো লাল টুকটুকে গরু। গরু তো উঠতেছি, দেখেন শুধু গরু, এখানে গরু আর ছাগল ছাড়া আর কিছু নাই, এত গরু। গরু এখানে গরু রাস্তার এই পাশ। এখন আসলে গাড়ি আসার আগ পর্যন্ত আমি দেখাই গরু, তারপরে গাড়ি আসার পরে আমি গাড়িতে উঠবো। এই হলো রাস্তা মুখ, বাজারের মুখ, এখান থেকে গরু ওঠানামা করে। এই দেখেন সব গরু। অত্র এলাকার ভিতরে সব থেকে বড় হাট, আমার মনে হয় মির্জাপুরের ভিতরে সর্ববৃহৎ হাট হলো এটা। গরু, চারিদিকে শুধু গরু। আমার গাড়ি চলে আসছে, আমি গাড়িতে উঠবো। ওঠার আগে একটু গরুগুলো দেখাই। গরু, শুধু গরু। তো দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেন। গরু।